ইলিশ মাছ খেতে আমরা কেনা ভালোবাসি। আমাদের বাঙালিদের প্রিয় মাছ হচ্ছে এই হচ্ছে ইলিশ। আজকে আমি ইলিশ মাছ অন্য স্বাদে রান্না করব। যেমন এই যে গোটা ইলিশটা দেখছো, এই গোটা ইলিশের ঝাল হবে। নমস্কার, আমি কাকুলি, কাকুলি রান্নাঘর থেকে। আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? তোমাদের একটি কমেন্ট আমাকে অনেক আনন্দ দেয়। তাহলে চলো আমি কিভাবে ইলিশ মাছের ঝাল রান্না করি দেখবে। ইলিশ মাছের ঝাল রান্না করতে আমার লাগবে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, আর সাথে লাগবে হচ্ছে সর্ষের তেল। তাহলে চলো করে নেওয়া যাক রান্নাটা। গোটা সর্ষে ইলিশ আমি করব, তার জন্য দেখো ইলিশটাকে ভালোটাকে ভালোভাবে কেটে বেছে নিয়েছি। এইবারে এইভাবে দেখো আমি কেটে নিয়েছি মাছটাকে, দেখেছ? এবার এর মধ্যে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখাবো। দেখো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আমি নুন, দিলাম হলুদ, আর দিলাম একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব, সুন্দর করে এটা আমি মাখিয়ে নেব। দেখো এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার চলো রান্নাটা করব। দেখো গ্যাস ধরিয়ে আমি কড়াটা বসিয়ে দিলাম। এবার এটা একটু গরম হবে। দেখো আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। দেখি এবার মাছটা, দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি আর এক পিঠ এবার উল্টে দেবো। উল্টে দিলাম। এটা কিন্তু হালকা ভাজতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে, দেখো কালো জিরা নিয়েছি, কালো জিরা দিয়ে দেবো। এখানে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো এর উপর দিয়ে। আর এখানে আছে নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, এটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে এপিট ওপিট করে নেব।
করে এটা কিন্তু ভাজার দরকার নেই, এটার ভিতরে যে মশলা ধোয়া জলটা আছে এটা আমি দিয়ে দেবো, সামান্য জল দেবো। ইলিশ মাছ ভাপাতে ঠিক যতটুকু জল লাগে। এবার এটা আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব। দেখো আমার মাছটা হয়ে গেছে পুরো। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমার গোটা ইলিশের ঝাল পুরো রেডি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। বড়দের জন্য রইল অনেক শ্রদ্ধা আর ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।